নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মনে আছে আপনাদের বিশ্বজিৎ সরকারের কাহিনী, যেটা নিয়ে প্রতিবেদন পেশ করেছিলাম? 2021-এর 2রা মে অভিজিৎ সরকার বিজেপি করার অপরাধে তাকে তার মার সামনে কাঁকুরগাছিতে সেখানে একটি গলির মধ্যে তাকে গলায় কেবল তার দিয়ে ফাঁস দিয়ে রক্তাক্ত অবস্থায় ফেলে দিয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত সে মারা গিয়েছিল। তারপর তার পুলিশ সেই দৃশ্য দেখার পর এসে মাসিমা একটা চাদর দিন, সেই চাদরটা দেওয়ার পর তার দেহটাকে নিয়ে পুলিশ প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গিয়েছিল এবং শেষ পর্যন্ত অপরাধীরা স্বর্গরাজ্যে ঘুরে বেড়াচ্ছে। ঠিক এই ঘটনার প্রেক্ষিতে পরবর্তীকালে বিষয়টা সিবিআই তদন্তের আওতায় যায়। দিল্লি থেকে, হোম মিনিস্ট্রি থেকে পোস্টপল ভায়োলেন্স নিয়ে প্রচুর ইনভেস্টিগেশন হয়, প্রচুর টিম আসে এবং শেষ পর্যন্ত যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে সিবিআই এই তদন্ত করতে গিয়ে কিছু মানুষকে গ্রেফতারও করে। চারজন তার জেলের মধ্যে রয়েছেন, বাকি আটজন তারা মুক্তাঙ্গনে ঘুরে বেড়াচ্ছেন। তারা এক এক করে জামিন পেয়ে গেছেন। সেই ঘটনাটা আপনাদের কাছে বলেছিলাম এবং দুজন দুজন করে শিয়ালদা কোর্ট থেকে তারা জামিন পেয়ে গেছেন। আর এদিকে অভিজিৎ সরকারের যে দাদা বিশ্বজিৎ সরকার একটা নাছরবান্দা লড়াই করতে শেষ পর্যন্ত প্রাণপণ চেষ্টা করেছেন। সরাসরি বারবার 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 আদালতে দরজায় দরজায় ঘুরেছেন, সিবিআইয়ের অফিসে গেছেন। সিবিআইয়ের অফিসে গিয়ে সেখানে বলেছে যে এরা যে জামিন যাতে না পায় তার চেষ্টা আপনারা করুন, আর যেদিনকে জামিনের জন্য আবেদন করবেন আমি দাদা আমাকে অন্তত জানান, আমি আমার উকিল নিয়ে সেখানে উপস্থিত থাকবো জামিনের বিরোধিতা করার জন্য। সিবিআই বলেছিল যে হ্যাঁ আপনারা যান, আপনি যান, আপনি খবর পেয়ে যাবেন, আপনি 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 নিশ্চিতভাবে খবর পেয়ে যাবেন বলে যখন বিশ্বজিৎ বেরিয়ে আসছেন তখন একে অপরের দিকে চেয়ে মুচকি হেসেছিল। সেই হাসির মধ্যে যে কি লুকিয়ে আছে এই কাহিনীটা তার প্রমাণ, যেটা নিয়ে প্রত্যেক দিন প্রায় আমাকে প্রতিবেদন পেশ করতে হচ্ছে। এক এক করে দুজন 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 করে শিয়ালদা কোর্ট থেকে আটজন জামিন পেয়ে গেছে। বিশ্বজিৎ তারপর কলকাতা হাইকোর্টে মুভ করেন, জাস্টিস শুভ্রা ঘোষের বেঞ্চে যান, কি সমস্ত ঘটনাটা বলেন, সিবিআই এই কারবার করছে, এক এক করে জামিন পাইয়ে দিচ্ছে, সিবিআই হ্যাজ বিন ম্যানেজড। এবং শেষ পর্যন্ত জাস্টিস শুভ্রা ঘোষ পরিষ্কার দুজনের ক্ষেত্রে, যে দুজনের ক্ষেত্রে মামলা হয় সেখানে একটা রায় দেন 6 তারিখ, গত 6ই মার্চ রায় দেন। সেই রায়ের কপিটা আমার কাছে আছে। সে রায়ের একটা জায়গায় লেখা হচ্ছে, the accused parties be taken into custody at once, অর্থাৎ ইমিডিয়েটলি এই যে দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে, আটজনের মধ্যে দুজন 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 করে পুরো মামলাটা চলছে, সে দুজনকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নিক সিবিআই। এবং তারপর পরিষ্কারভাবে বলছেন, the court is informed that the case has been this court is informed that the case has been transferred to the learned judge bench 1 City Sessions Court, Calcutta for disposal. অর্থাৎ শিয়ালদা কোর্ট থেকে পুরো মামলাটাকে শেষ পর্যন্ত ব্যাঙ্কশাল কোর্টে ট্রান্সফার হয়ে যায় এবং পরিষ্কারভাবে দুজনকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নেওয়ার জন্য জাস্টিস শুভ্রা ঘোষ রায় দিয়ে দেন। সে রায়ের কপিটা আমার কাছে আছে। এখন আপনারা জানেন যে টেকনোলজির যুগ, ডিজিটাল ফরম্যাটে যে কোনো সময় যে কোনো রায় যেগুলো আপলোডেড হয়ে যায় সেগুলো আপনি প্রিন্ট আউট বার করে নিতে পারেন। আমি প্রিন্ট আউট বার করে নিয়ে আপনাদের কাছে এই প্রতিবেদনটা আজকে এই মুহূর্তে পেশ করছি, যেখানে পরিষ্কারভাবে জাস্টিস শুভ্রা ঘোষ কি রায় দিয়েছেন বলেছেন। এরপর এই বিশ্বজিৎ সরকার, অভিজিৎ সরকারের যে দাদা, তিনি সিবিআই অফিসে ডিরেক্ট টেলিফোন করেন এবং টেলিফোন করে পরিষ্কারভাবে বলেন যে এদের তো জামিন নাকচ হয়ে গেছে, এবার আপনারা অ্যারেস্ট করুন। তখন সিবিআই অফিসার বলেছেন অভিজিতের দাদা বিশ্বজিৎকে যে ঠিক আছে, রায়ের কপিটা পেলে আমাদের কাছে পাঠাবেন। ভাবুন সিবিআইয়ের শয়তানিটা লোকাল লেভেলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। সিবিআইয়ের অফিসাররা বলছেন আপনারা পাঠাবেন, এই কপিটা পাঠাবেন, যে কপি আমি SANMOY Bandyopadhyay ডাউনলোড করে প্রিন্ট করে নিলাম, সেই কপি পাঠানোর জন্য হতভাগ্য সেই অভিজিৎ সরকার যাকে গলায় ফাঁস দিয়ে মারা হয়েছিল তার দাদাকে বলছে সিবিআই এর নির্লজ্জ শয়তান অফিসারগুলো, সরি টু সে এই শব্দগুলো বলতে বাধ্য হচ্ছি, মানে এরা কিভাবে নিচের লেভেলটা ম্যানেজড হয়ে গেছে চিন্তা করতে পারেন। তো বিশ্বজিৎকে বলেছেন আপনি ওই কপিটা পাঠিয়ে দেন। বিশ্বজিৎ এরপর ব্যাঙ্কশাল কোর্টে তার আইনজীবীদের নিয়ে যান, ব্যাঙ্কশাল কোর্টে পুরো ব্যাপারটা মহামান্য বিচারপতিকে জানান সমস্ত ঘটনাটা, যে এরকম কলকাতা হাইকোর্টে এই রায় দিয়ে দিয়েছেন। তখন স্বাভাবিকভাবে মাননীয় বিচারপতি, আমি বিশ্বজিতের মুখে শুনলাম যে বলেছেন যে আপনি রায়ের কপিটা দিন, আমি ওয়ারেন্ট জারি করিয়ে দিচ্ছি। এবং শেষ পর্যন্ত গতকাল তার কাগজপত্র প্লেস করা হয়েছিল কোর্টে। এখনও পর্যন্ত আমি যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুত করছি তখনও পর্যন্ত রায়টা আপলোডেড হয়নি। বিশ্বজিৎ অপেক্ষা করছেন আপলোডেড হবে এবং সেখানে ওয়ারেন্ট জারি হবে, এবং শেষ পর্যন্ত সেই ওয়ারেন্টের কপি বিশ্বজিৎকে নিশ্চিতভাবে সিবিআই অফিসে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে। ভাবতে পারেন কোন লেভেলে সিবিআই অপারেট করছেন। অভয়ের হত্যাকাণ্ডটাকে হাতে করে খুন করেছিলেন এই সীমা পাহুজা সম্পদ নিনারা। আর ঠিক এইখানে দাঁড়িয়ে জনৈক মিঠুন বিশ্বাস, নামটা বললেন বিশ্বজিৎ সরকার, আমি চিনি না, তিনি হাতে করে কিভাবে তদন্তটাকে শেষ করছেন একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি সরাসরি আজকে এই পুরো বিষয়টা জানতে অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার, কাঁকুরগাছির গলি থেকে যে মানুষটা একটা অসামান্য অসম লড়াই লড়ছেন, সরাসরি বিশ্বজিতের কাছে গিয়েছিলাম। কি বললেন, সমস্ত ঘটনাটা, এই মুহূর্তে কি পরিস্থিতিতে রয়েছেন শুনুন।
বলছি তোমার ভাই অভিজিৎ সরকার, যাকে ওইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল দোরসামে, পরেশ পালের বাহিনী যে খুন করেছিল, এবং তারপর পুলিশ পুরো ব্যাপারটা থেকে পুলিশের কাছ থেকে তদন্ত নিয়ে সিবিআই এর হাতে দিয়ে দেওয়া হয়, এবং সিবিআই শেষ পর্যন্ত সাইলেন্টলি দুজন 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 করে 8 জনের জামিনটাকে নিশ্চিত করেছিল বলে তুমি অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টে জাস্টিস শুভ্রা ঘোষের বেঞ্চে, জাস্টিস শুভ্রা ঘোষ তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ্রা ঘোষ।
জাস্টিস শুভ্রা ঘোষের বেঞ্চে তুমি গিয়েছিলে, এবং শেষ পর্যন্ত সেখান থেকে তাদের মানে যে দুজনকে নিয়ে প্রথমে গিয়েছিলে সে দুজনের ইয়ের জামিন বাতিল করে দেওয়া হয়েছে এবং তাদের পুলিশের কাস্টাডিতে নেওয়ার জন্য সরাসরি সিবিআই কে মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন।
হুম
তারপরে কি ঘটলো একটু বলবে?
হুম সিবিআই কাস্টাডিতে নেওয়ার জন্য বলেছেন, সিবিআই কাস্টাডিতে নেওয়ার জন্য পরিষ্কারভাবে অর্ডারে বলা রয়েছে।
একটু জোরে, একটু জোরে। হুম
এবং যখন আমি পরশু দিনকে ফোনও করলাম, আমায় বললো যে অর্ডার তো এখনো বেরোয়নি, কি করে কাস্টাডি নেবো?
হুম
স্যার তারপরে যদি পালিয়ে যায়, বলছে সেটা আমরা দেখে নেবো।
আচ্ছা, এটা সিবিআই এর অফিসার বলছে।
ঠিক আছে, অর্ডারটা বেরোলে আমাকে পাঠিয়ে দিন। মিঠুন বিশ্বাস আমায় বলেছে অর্ডারটা আমায় পাঠিয়ে দিন, মানে ওদের কোনো ঠেকা নেই যে অর্ডারটা মানে আপলোড করে নেবে, মানে সোশ্যাল মানে এটা তো ফোনেও দেখা যায়, অর্ডারটা ওরা যে আপলোড করবে সেটা ওদের ঠেকা পড়েনি, ঠেকাটা আমাদেরই, আমাকে অর্ডারটা ওনাদের দিতে হবে, তারপর সিদ্ধান্ত নেবে অ্যারেস্ট করবে কি না করবে।
হুম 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 তুমি কি সরাসরি বলেছিলে যে কলকাতা হাইকোর্টে যখন এ ধরনের অর্ডার বেরিয়েছে তখন তো আপনাদের তো গ্রেফতার করা উচিত, এটা বলেছিলে?
দেখ ওনাদের তো হ্যাঁ উচিত তো এখানে অর্ডারে বলা হয়েছে, এবং ওনাদের তো অ্যাডভোকেট ছিলই, সে তো ওনারা জানেই তো, অর্ডার তো ওনারা শুনেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হুম। তারপরে সিবিআই এখন কিসের জন্য অপেক্ষা করছে তাহলে?
অর্ডার আপলোড হয়ে গেছে, আমি নিজেও অর্ডার পাঠিয়ে দিয়েছি। তারপরেও আজকে ওনাদেরকে কোর্টে আসা উচিত ছিল, ব্যাঙ্কশাল কোর্টে। কেন মামলাটা শিয়ালদা কোর্টে ছিল, আমরা ট্রান্সফার করে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে গেছি, সেখানে আজকে এলো না। এবং আমরাই পিটিশন শুক্রবারেই আমরা পিটিশন নিয়ে গেছিলাম, সেখানে মহামান্য বিচারক আমাদের পিটিশন নিয়ে উনি বলেছিল যে অর্ডারটা আপলোড করলে আমাকে দিন, আমি ওয়ারেন্ট করে দিচ্ছি। তো আজকে আমরা পিটিশনটা দিলাম, যেহেতু আজকে সকালবেলা আমরা অর্ডারটা আপলোড হলো, হওয়ার সঙ্গে সঙ্গে পিটিশনটা দিলাম এবং মাননীয় বিচারক বললেন যে আপনি এক কাজ করুন, পিপি অফিসে গিয়ে এটাকে সিল করে নিয়ে আসুন সিবিআইকে। তো ওখানে ওনাদের দিয়ে সাইন করে পিটিশনটা কপিটা দিয়ে দিলাম, দিয়ে উনি নিজে করলো যে আমি অর্ডার করে দিচ্ছি। যদি এখন
এখনো পর্যন্ত সিবিআই তাহলে কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী তাদের কাস্টাডিতে নেয়নি, তোমার কাছে যা খবর।
না না, কেন আমরা তো কোর্টেই ছিলাম, আমি তো 3:30 আমরা কোর্টে, যদি তো সিবিআই কোর্টে করবে, কোর্টে
ব্যাঙ্কশাল কোর্টে সিবিআই কিছু জানায়নি যে তাদের কাস্টাডিতে নিয়েছে কিনা।
না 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 না, তাদের তো আমি কপি দিলাম, তখনও তোরা কপি নিয়ে নিল, কিছুই তো বললো না।
এবার ব্যাঙ্কশাল কোর্টের অর্ডার আজকে হোক কালকের মধ্যে হয়তো আপলোডেড হয়ে যাবে। এবার
হ্যাঁ আশা করছি আজকে
তারপরও যদি সিবিআই নোংরামিটা করে, অর্থাৎ চুপ করে বসে থাকে, তুমি কি এটা কন্টেম্পটের দিকে যাবে?
থাকবে নিশ্চয়ই।
হুম।
আমরা তো এখন দেখুন লড়াইটা এখন হচ্ছে আসামিদের সঙ্গে এবং সিবিআই এর সঙ্গে। আমরা প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি যে এই পুলিশ মানে মমতা ব্যানার্জির পুলিশ চোর তাড়াতে গিয়ে আমরা ডাকাত ডেকে আনবে সিবিআইকে।
মানে সিবিআই এর কে নেতৃত্ব দিচ্ছে তোমার তদন্তটার, মানে তোমার ভাইয়ের তদন্তটার?
মিঠুন বিশ্বাস।
মিঠুন বিশ্বাস। শেষ কথা তোমার সঙ্গে কি হয়েছে মিঠুন বিশ্বাসের?
হুম, আমাকে
হ্যাঁ,
তারপরে দেখে আমি যখন বললাম যে অ্যারেস্ট করবে না স্যার, অর্ডার তো হয়ে গেছে, আপনারা তো জানেন, বলছে অর্ডারটা আমার পাঠিয়ে দিন, তারপর দেখছি।
হুম,
মানে আমাদের ঠেকা, আমরা পাঠাবো, হ্যাঁ, ওনাদের ঠেকা নেই যে ওনারা আপলোড করে দেখবে।
অর্ডারটা পাঠিয়ে দিল, ঠিক আছে। হুম।